নক্ষত্র এবং গ্রহের পার্থক্য। পার্থক্য লেখার সময় যদি এই বিষয়গুলি দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু পরীক্ষায় নম্বরটা ভালো দেবে। প্রথম বিষয় আছে আলো ও তাপ। তো এখানে কি বলেছে, নক্ষত্রদের নিজস্ব আলো ও তাপ আছে, গ্রহদের নিজস্ব আলো ও তাপ নেই, এরা নক্ষত্রদের আলোয় আলোকিত হয়। 2 নম্বর পয়েন্ট হচ্ছে বয়স, অর্থাৎ কে কত পুরনো। নক্ষত্রগুলি বয়সে প্রাচীন, গ্রহরা বয়সে নক্ষত্রদের তুলনায় নবীন। 3 হচ্ছে আলোর প্রকৃতি। নক্ষত্ররা আকাশে মিটমিট করে জ্বলে, এদিকে আছে গ্রহদের আলো স্থির। 4 নম্বর গঠন। নক্ষত্র হলো জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড, গ্রহ কঠিন ঘনবস্তু। এখানে জ্বলন্ত বানানটা ভুল হয়েছে, আমি ঠিক করে দিচ্ছি। এখানে বুকে জয় বয় হবে। ওকে, নক্ষত্র হলো জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড আর গ্রহ কঠিন ঘনবস্তু। 5 ক্ষেত্রমান, কে কত জায়গা জুড়ে থাকে। নক্ষত্রগুলি ক্ষেত্রমানে গ্রহদের চেয়ে অনেক বেশি বড় হয়। গ্রহগুলি ক্ষেত্রমানে নক্ষত্রের তুলনায় ক্ষুদ্র।